সো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, বর্তমানে তো আমরা ফ্রি ফায়ারে নিজেদেরকে একটা প্রো প্লেয়ার বা একটা লেজেন্ড প্লেয়ার দাবি করি, কিন্তু গাইস আপনি প্রো প্লেয়ার নাকি লেজেন্ড প্লেয়ার এটা কিন্তু ডিসাইড করবে আজকের এই ভিডিওটা। কারণ আজকে আমি আপনাদের এই 5টা মিস্টেক দেখাইছি, এই 5টা মিস্টেক করলে আপনিও কিন্তু একটা নুব প্লেয়ার। আর 5টা মিস্টেকের ভিতরে সব থেকে ভয়ানক মিস্টেকগুলো হলো 4 নাম্বার আর 5 নাম্বার মিস্টেক। এই দুইটা মিস্টেক যেই করে সে কিন্তু নুব না, একটা বট প্লেয়ার। সো বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, আজকে আমি জানি না আমার কিন্তু 4K like লাগবে, তো আজকের এই ভিডিওটাতে 4K like এমটা কমপ্লিট করে দিবেন। সো বেশি কথা বলবো না, চলেন গাইস আজকের এই ভিডিওটা শুরু করা যাক। Mistake number 1, run with guns. হ্যাঁ গাইস, আপনারা অনেকেই কিন্তু গাইস হাতে গান নিয়ে দৌড়ান, তো এটা কিন্তু গাইস আপনাদের একটা বাজে মিস্টেক। আর এই মিস্টেকটা কিন্তু এখনো অনেকেই করে। দেখেন গাইস, হাতে গান নিয়ে দৌড়ায় তারাই যারা কিনা ফ্রি ফায়ার গেমটাকে মাত্র নতুন ডাউনলোড করছে, 10-15 দিনে হয়েছে গেমটাকে খেলতেছে, তারাই কিন্তু গাইস হাতে গান নিয়ে দৌড়ায়। এখন আপনারা যদি গাইস 2-3 বছর ফ্রি ফায়ার গেমটাকে খেলে হাতে গান নিয়ে দৌড়ান, তাহলে কিন্তু আমি এটা 100% শিওর হয়ে বলতে পারি যে আপনি কিন্তু একটা নুব প্লেয়ার। যেমন গাইস এই ক্লিপে দেখেন আমি কিন্তু হাতে গান নিয়ে দৌড়ায় দেখাই দিচ্ছি আপনাদের। তো এদিকে দেখেন আমার মুভমেন্ট স্পিড কিন্তু অনেকটা স্লো হয়ে গেছে। এছাড়াও আপনার ফ্রেন্ড যদি আপনার গেম প্লে দেখে তাহলে তো ভাই ও আপনাকে নুব নুব বলে কিন্তু চেতায় দিবে, ঠিক আছে? তো এই জন্য গাইস আপনারা আজকের পর থেকে কোনোদিনও হাতে গান নিয়ে দৌড়াবেন না। আর এখন কিন্তু গাইস আমি আপনাদের নর্মালি দৌড়ায় দেখাই দিচ্ছি, তো দেখতেই পারতেছেন এখন কিন্তু আমার মুভমেন্ট স্পিডটা একটু বেশি মনে হচ্ছে আগের থেকে। আর এটা কিন্তু সত্যি, আপনার মুভমেন্ট স্পিড কিন্তু আগে থেকে একটু বেশি মনে হবে যদি আপনার হাতে কোনো গান না থাকে। আপনি হাতে গান নিয়ে দৌড়ালে কিন্তু আপনার মুভমেন্ট স্পিডও কম হয়ে যাবে, প্লাস আপনার গেম প্লে যদি কেউ দেখে তাহলে কিন্তু গাইস ও আপনাকে 100% নুব প্লেয়ার বলে দিবে। তাছাড়া গাইস আপনি যখনই হাতে গান নিয়ে কোনো এনিমিকে মারতে যাবেন তখন এনিমিটা কিন্তু আপনাকে হেডশট লাগাই দিবে, এটা আমার গ্যারান্টি। কারণ হাতে গান নিয়ে দৌড়ালে কিন্তু আপনার মাথাটা একটু সামনের দিকে থাকে, তো তখন যদি এনিমিটা হালকা ড্র্যাগ করে তাহলে কিন্তু আপনার হেডশটটা লেগে যাবে। এজন্য গাইস এই মিস্টেকটা কিন্তু আপনারা আর কোনোদিনও করবেন না। যদি আপনারা এত কিছু শোনার পরে এই মিস্টেকটা করেন তাহলে কিন্তু আপনারা নুব প্লেয়ার ছিলেন আর নুব প্লেয়ারই থাকবেন। শুনতে খারাপ লাগলো কিন্তু এটাই সত্যি।
बात तो सही है।
Mistake number 2, slow gloo wall speed. হ্যাঁ গাইস, আপনাদের গ্লুয়াল স্পিডটা কিন্তু অনেকটাই স্লো, তো এই জন্য গাইস আপনারা কিন্তু বর্তমানে ফ্রি ফায়ার একটা প্রো প্লেয়ার হতে পারেননি। দেখেন গাইস, আপনার গ্লুয়াল স্পিডের উপরে কিন্তু নির্ভর করে যে আপনি কেমন প্লেয়ার। আপনি যদি গাইস মিডিয়াম ফাস্ট ভাবে গ্লুয়াল লাগান তাহলে কিন্তু আপনি একটা প্রো প্লেয়ার, কিন্তু সে জায়গায় যদি গাইস এনিমির একটা ড্যামেজ দেওয়ার আগে 1 মিলি সেকেন্ডের ভিতরে যদি আপনারা গ্লুয়াল লাগাই দেন তাহলে কিন্তু আপনি একটা প্রো না, আপনি কিন্তু একটা লেজেন্ড প্লেয়ার। কিন্তু যে জায়গায় প্রো আর লেজেন্ড আছে ওই জায়গায় নুব তো থাকবে। তো এই জন্য গাইস আপনারা যদি অনেক লেটে একটা গ্লুয়াল লাগান, মানে খুবই লেট হয় আপনার একটা ওয়াল লাগাতে, যেমনটা দেখেন এদিকে আমি কিন্তু আপনাদের করে দেখাই দিচ্ছি, আপনার একটা ফায়ার দেন আর আস্তে ধীরে একটা ওয়াল লাগান, তাহলে কিন্তু আপনি একটা নুব প্লেয়ার। আপনারা গাইস গুলাল লাগাতে এতটাই লেট করে দেন যে এনিমিরা কিন্তু আপনাদেরকে মেরে দেয়। যেমন দেখেন এদিকে আমি কিন্তু দুইটা ওয়াল লাগাইছি, তো আমার গেম প্লে কি আপনাদের কাছে ভালো লাগছে? অবশ্যই না। আপনারা ভাবেন কি যে আমরা একদমই ঠিক জায়গায় গুলাল লাগাবো যাতে এনিমিরা আমাদেরকে ড্যামেজ দিতে না পারে, তো এটা ভাবতে ভাবতে আপনারা এত লেট গুলাল লাগান যে এনিমিরা কিন্তু আপনাদেরকে মেরে দেয়। তো এটা আপনারা কিন্তু আজকের পর থেকে করবেন না। এখন আবার অনেকেই বলতে পারেন যে ফাহিম ভাই আমার তো নর্মালি গুলাল লাগাবার স্পিড অনেক বেশি স্লো, তো আমি কিভাবে এই স্পিডটা আর কি ফাস্ট করবো? তো দেখেন গাইস, আপনার কিন্তু সব থেকে বেশি বেশি কাস্টম খেলতে হবে। কাস্টম খেললে কিন্তু আপনার গুলাল স্পিডটা ফাস্ট হয়ে যাবে। আর হ্যাঁ, কাস্টম ছাড়া যদি আপনারা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলেন তাহলে কিন্তু আপনার গুলালের স্পিডটা আস্তে আস্তে স্লো হয়ে যাবে, কারণ বিআর র্যাঙ্কে কিন্তু বেশি একটা ফাইট করতে হয় না শর্ট রেঞ্জে, আর গুলাল কিন্তু বেশিরভাগই শর্ট রেঞ্জে লাগাতে হয়, কারণ লং রেঞ্জে কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমরা কভারে টভারে লুকায় যাই, ঠিক আছে? এজন্য গাইস আপনার গুলালের স্পিডটা যদি আপনি আগের থেকে বেশি ফাস্ট করতে চান তাহলে কিন্তু আপনার কাস্টম আর নাহলে গাইস আপনার কিন্তু সিএস র্যাঙ্ক খেলতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নাই। Mistake number 3, weird profile. হ্যাঁ গাইস, আপনাদের প্রোফাইলটা কিন্তু দেখতে অনেকটাই খারাপ, তো এই জন্য গাইস আপনাদেরকে যে কোনো প্লেয়ার প্রোফাইল ভিজিট করে কিন্তু বলে দেয় যে আপনি নুব প্লেয়ার নাকি একটা প্রো প্লেয়ার। লাইক এই প্লেয়ারটার প্রোফাইল যদি আমি আপনাদের দেখাই তো দেখেন নামের স্টাইলটা কি বিশ্রী লাগতেছে, কতগুলো ডিজাইন দিয়ে রাখছে নামের ভিতরে। এছাড়া ভাইটা ড্রেস আপ যদি দেখাই তো দেখেন গাইস, ড্রেস আপের ভিতরে কিন্তু কোনো কিছু রেয়ার নাই, মানে সবকিছু কিন্তু কমন ড্রেস আপ পরায় রাখছে, এজন্য ভাইটার প্রোফাইল কিন্তু খুবই বাজে লাগতেছে। আর ওয়ার্ল্ড চ্যাটে যদি আমি আরো একটা প্লেয়ারের প্রোফাইল দেখাই, মানে ওয়ার্ল্ড চ্যাটে ভাই এরকম প্রোফাইল আপনারা হাজারটা পেয়ে যাবেন। প্রথমত ভাইটা কিন্তু নামে অনেক বেশি ডিজাইন দিয়ে রাখছে, তো এই জন্য নামের স্টাইলটা কিন্তু খুবই বাজে লাগতেছে। দ্বিতীয়ত ভাইটা কিন্তু কোনো ভালো গিল্ডও নাই, আর তেমন একটা ভালো কাপড় চোপড়ও কিন্তু পরে রাখিনি ভাইটা, তো এই জন্য গাইস তেমন একটা ভালো কিন্তু প্রোফাইল দেখতে পারতেছি না। এখন এই জায়গায় যদি আমি আমার প্রোফাইল দেখাই তাহলে আপনারা আবার বলেন না যে আমি আমার তারিফ করতেছি। তো দেখেন গাইস, আমার কিন্তু 79 লেভেল হয়ে গেছে, আর আমি কিন্তু নিজের যোগ্যতায় 79 লেভেল করছি, কাউকে আইডি পাসওয়ার্ড শেয়ার করিনি। আর তারই সাথে সাথে 31,000 লাইক। আর তাছাড়া গাইস আমার নামে কিন্তু কোনো আজে বাজে ডিজাইন নাই, একমাত্র আমাদের গিল্ড ট্যাগ জিএফজি আছে, প্লাস আমার নামটা, আর তারপর লাস্টে কিন্তু একটাই ডিজাইন দিছি, সেটা হলো অ্যাপেলের লোগো, যেটা কিনা সবার মোবাইলে শো হয় না। আর আমার কাছে কিন্তু ফ্রি ফায়ারের প্রত্যেকটা ইভোগান আছে, তো এই জন্য গেছে আমি কিন্তু প্রত্যেকটা ইভোগানের দিকে শো করে রাখছি। আপনাদের কাছে যদি ইভোগান না থাকে আপনারা অন্য কিছু কিন্তু যেটা রেয়ার ওটা কিন্তু শো করে রাখতে পারেন এদিকে। আর আমি আছি বর্তমানে আমার নিজের গিল্ডে জিএফজি স্পোর্টস গিল্ডে, আর এই গিল্ডে আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিংক দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিওটা দেখে কিন্তু এই গিল্ডে আসতে পারেন। আর অবশ্যই আপনারা কিন্তু র্যাঙ্কিংটাও মেনটেন করে রাখবেন, যেমন আমি কিন্তু সিএস আর বিআর দুইটাতে মাস্টার আছি, তো আপনারা চাইলে কিন্তু দুইটাতে মাস্টারে যেতে পারেন, একদমই ইজি। আপনারা যারা আমার আগের সাবস্ক্রাইবার তারা কিন্তু জানেন যে আমি কিন্তু আমার প্রোফাইল ইউনিক রাখার জন্য বিআর আর সিএস দুইটাতে কিন্তু গ্র্যান্ড মাস্টার থাকতাম, কিন্তু বর্তমানে আমি গেম খেলা কমাই দিছি, তো এই কারণে আমি কিন্তু দুইটাতে মাস্টার আছি। আপনারা চাইলে কিন্তু মাস্টারও করে রাখতে পারেন, একদমই ইজি মাস্টার করা বিআর আর সিএস এ। আর দ্বিতীয়ত গেছে আপনার নামে কিন্তু কোনো ডিজাইন রাখবেন না, আর অবশ্যই একটা ভালো গিল্ডে ঢোকার ট্রাই করবেন। আপনারা চাইলে আমাদের গিল্ডেও আসতে পারেন, লিংক কিন্তু ডিসক্রিপশন আছে ভিডিওর, ওই ভিডিওটা দেখে আপনারা আমাদের গিল্ডে আসতে পারেন। এছাড়া আপনার কাছে অনেক আগের যদি কোনো কিছু রেয়ার থাকে তাহলে আপনারা প্রোফাইল কিন্তু ওটাই সাজা রাখতে পারেন, তো এভাবে আপনার প্রোফাইলকে কিন্তু ইউনিক বানাতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার প্রোফাইল দেখে কিন্তু মানুষ আপনার গেম প্লে জাজ করবে, আপনি নুব নাকি প্রো আপনার প্রোফাইল দেখে কিন্তু বলে দিবে। Mistake number 4, do not change location. হ্যাঁ গাইস, আপনারা কিন্তু গাইস যে জায়গায় মানে ফাইট করেন ও জায়গায় অনেকক্ষণ ফাইট করেন, তো এটা কিন্তু আপনার অনেক বড় একটা মিস্টেক। একটা জিনিস গাইস আপনারা মাথায় রাখবেন যে একটা প্রো প্লেয়ার বা একটা লেজেন্ড প্লেয়ার সেই যে কিনা এনিমিদেরকে ঘুরায় পেঁচায় মারে। প্রথমে একটা প্লেয়ারকে সে এক জায়গায় ডাউন করে, তারপর আরেক জায়গায় চলে যায়, তারপর আরেকটা প্লেয়ারকে সে এক জায়গায় ডাউন করে, তারপর আরেক জায়গায় চলে যায়। এভাবে কিন্তু আপনাদেরও খেলতে হবে। এখন আপনারা তা না করে কি করেন, এক জায়গায় দাঁড়ায় থাকেন, এক জায়গায় একটা প্লেয়ারকে ডাউন তো ঠিকই করেন, কিন্তু গাইস ওদিকে তো আরো অনেকগুলো প্লেয়ার এসে পড়বে, তো তখন আপনারা কি করেন ওদের সাথে ফাইট করতে গিয়ে কিন্তু ডাউন হয়ে যান। তো এমনটা কিন্তু গাইস আপনারা আজকের পর থেকে কোনোদিনও করবেন না। একটা জিনিস আপনারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, আপনি যে জায়গায় একটা প্লেয়ারকে ডাউন করছেন ও জায়গায় কিন্তু 100% এনিমিরা আসবে আসবে, কারণ এনিমিরা কিন্তু গাইস আপনার লোকেশনটা জেনে গেছে। লাইক এই জায়গায় দেখেন আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, আমি কিন্তু ইজিলি প্লেয়ারটাকে ডাউন করে দিই আর সম্পূর্ণ ক্লিয়ারও করে দিই, কিন্তু গাইস আমি কিন্তু এটা ভুলে গেছিলাম যে আমার সামনে আশেপাশে কিন্তু আরো অনেক এনিমিরা আছে আর এরা কিন্তু গাইস আমাকে মারতে পারে। ওই সময় দেখি যে আমাকে কিন্তু রাইট থেকে একটা প্লেয়ার ডাউন করে দিছে। এজন্য গাইস আপনারা যে জায়গায় একটা প্লেয়ারকে ডাউন করবেন ওই জায়গায় ভুলও থাকবেন না, আপনারা কিন্তু ওদিক থেকে চলে যাবেন, ফাটাফাট ওই প্লেয়ারটাকে ক্লিয়ার করে কিন্তু গাইস আপনারা ওদিক থেকে লুকায় যাবেন, ঠিক আছে, যাতে এনিমিরা আপনাকে ধরতে না পারে। আর হ্যাঁ, যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটাতে একটা লাইক করেনি ভাই কি করতেছেন, একটা করে লাইক করে দেন সবাই মিলে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই টিপস এন্ড ট্রিক্স ভিডিও পাওয়ার জন্য। আশা করি এই ভিডিওটা আপলোড করার পরই 70,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো thank you so much guys, এভাবে লাভ এন্ড সাপোর্ট দেখাতে থাকেন আর খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ একদিন 1 লাখও হবে। Mistake number 5, change custom HUD. হ্যাঁ গাইস, আপনারা কিন্তু আপনাদের কাস্টম এইচইউডি চেঞ্জ করে দেন, তো এটা কিন্তু গাইস অনেক মারাত্মক একটা মিস্টেক। দেখেন গাইস, আমি জানি যে অনেক ইউটিউবাররা কিন্তু আপনাদেরকে বলে যে ভাই তুমি 3 ফিঙ্গারে শিফট হয়ে যাও বা 4 ফিঙ্গারে শিফট হয়ে যাও, এমনকি অনেকেই বলে ভাই 5 ফিঙ্গারে শিফট হয়ে যাও। তো এমনটা আপনারা কোনোদিনও করবেন না। আপনি যদি 2 ফিঙ্গারে অনেক ভালো মতো খেলতে পারেন তাহলে আপনারা কি কারণে 3 ফিঙ্গারে শিফট হবেন আপনি আমাকে বলেন, কোনো কারণ আছে? কোনো কারণই নেই। এটা জাস্ট আপনার মনের ভুল যে আপনি 3 ফিঙ্গারে খেলে অনেক ভালো করে খেলতে পারবেন বা 4 ফিঙ্গারে খেললে আপনারা অনেক মারাত্মক একটা প্লেয়ার হয়ে যাবেন, এটা কিন্তু জাস্ট আপনার মনের ভুল। আবার গাইস আপনারা অনেকেই কিন্তু অনেক ভালো প্লেয়ারদের কাস্টম এইচইউডি কপি করেন, মানে গাইস আপনারা কিন্তু একটা ভালো প্লেয়ারের মতো খেলার জন্য আপনারা কিন্তু পুরোপুরি সেম টু সেম ওর মতনই কাস্টম এইচইউডি করে ফেলেন। দিন শেষে আপনার গেম প্লে ওই ভালো প্লেয়ারের মতো তো হয় না, উল্টা গাইস আপনার গেম প্লে কিন্তু আরো অনেক খারাপ হয়ে যায়। কারণ গাইস কাস্টম এইচইউডি এমন একটা জিনিস যদি আপনি চেঞ্জ করেন তাহলে কিন্তু গাইস আপনার ওই নতুন কাস্টম এইচইউডিতে আবার হাত বসাতে কিন্তু অনেক বেশি টাইম লাগবে। এজন্য গাইস আপনারা কিন্তু নতুন কাস্টম এইচইউডিতে তেমন একটা ভালো মতো খেলতে পারেন না। তো এই জন্য আজকের পর থেকে আপনারা কোনোদিনও আপনাদের কাস্টম এইচইউডি চেঞ্জ করবেন না। কিন্তু আবার এদিকে আরেকটা ফ্যাক্ট আছে যে আপনি যদি গাইস 2 ফিঙ্গারে তেমন একটা ভালো মতো খেলতে পারেন না তাহলে কিন্তু গাইস অবশ্যই আপনার ডেফিনেটলি 3 ফিঙ্গারে শিফট হতেই হবে। 3 ফিঙ্গারে শিফট না হয়ে যদি আপনারা 2 ফিঙ্গারে খেলেন তাহলে কিন্তু আপনার গেম প্লে তেমন একটা ইমপ্রুভ হবে না। তো এই জন্য গাইস আপনার কিন্তু অবশ্যই তখন কাস্টম এইচইউডি চেঞ্জ করতেই হবে। সো গাইস আপনি যদি ফ্রি ফায়ার একটা স্পোর্টস প্লেয়ার হতে চান তাহলে এখনই এই ভিডিওটা দেখে আসেন। দেখা হচ্ছে এই ভিডিওটাতেই, আল্লাহ হাফেজ।